কি করছো তিতির?
আমি এই আঁকছি 15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য।
আচ্ছা, কি আঁকছো?
এটা আমি ন্যাশনাল ফ্ল্যাগের ওই চক্রটা আঁকছি।
হুম।
আর এইদিকে আমি অরেঞ্জ কালার দেবো আর এদিকে গ্রিন কালার দেবো। একটা অ্যাবস্ট্রাক্টের মতো লাগবে অনেকটা।
আচ্ছা, আজকে তো দারুণ দিন।
হ্যাঁ, খুব ভালো।
হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আজকে এত সুন্দর একটা দিনে আমার নাতনি কি আঁকছে তোমাদের দেখাই। ও যদিও বললো কি আঁকছে, তাও পুরো আঁকাটা হোক তারপরে দেখাই। এটা চক্রটা করছো?
হ্যাঁ।
আচ্ছা, কটা থাকে স্পাইক চক্রতে জানো?
হ্যাঁ, 24টা থাকে।
24টা থাকে না?
হুম।
হুম, ঠিক আছে, তুমি করতে থাকো। আর ওখানে রং নিয়েছো?
হুম।
অরেঞ্জ, হোয়াইট আর গ্রিন।
গ্রিন।
আর ব্লু, চক্রটা তো ব্লু দিয়ে হবে, ওটা কোথায়?
এই যে এই পেনটা দিয়ে আমি ব্লুটা করবো।
ও, ব্লু পেন আছে?
হুম।
ঠিক আছে, করো, সবাইকে দেখাতে থাকি।
শোনো না, নিচেটা কাপড় রাখলে ভালো হয় না?
কোথায়, কোন নিচে কাপড় লাগবে?
এই নিচে, না হলে রংটা মানে বাইরে চলে যায়।
তলায় কাপড় লাগবে? নিয়ে এসো কাপড়, আনো। হোয়াইটের জন্য আলাদা লাগবে না? দুটো নিয়ে এসছো?
না, হোয়াইট তো এমনি হোয়াইট আছে না।
ও আচ্ছা আচ্ছা, হুম। রং গেরুয়া রং হচ্ছে এটা, গেরুয়া আর অরেঞ্জ। গেরুয়াই তো অ্যাকচুয়ালি রংটা, আমরা অরেঞ্জ বলছি।
হ্যাঁ।
এটা তো একটা সিগনিফিকেন্ট ব্যাপার আছে না গেরুয়ার।
টিস্যুটা দিয়ে করবে না এমনি হাত দিয়ে করবে?
টিস্যু দিয়ে করবো।
হালকা হয়ে গেল একদম।
হুম।
পরে ওইটা দিয়ে, মানে মেনটা দিয়ে একটুখানি, তখন একটু বর্ডার একটু দিতে হবে ওপরে, না?
হ্যাঁ।
বাহ, ব্যাপারটা বেশ ভালো হচ্ছে তো। কেমন হচ্ছে বলো তো তোমরা? কি সুন্দর লাগছে দেখতে, আইডিয়াটা তো ভালোই। মুক্তির মন্দির সোপান কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু মোরা শুকালো ভাব। ওয়াও, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। সোপান তলে কত এলো এলো। এবার কি চক্রটা করছো?
এবার চক্রটা নীল রং করছি।
আচ্ছা,
এটা করতে একটু সময় লাগবে যেহেতু এটা করতে,
কোনটা? হ্যাঁ সে তো লাগবে, একটু ধীরে ধীরে করতে হবে না,
কারণ এটা ডিটেলড আছে।
ডিটেলড আছে না। দেখি একটু দেখাও। এটা ব্লু বোঝা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, এটা ব্লু, ডার্ক ব্লু, ব্ল্যাক মনে হচ্ছে।
তাই? হ্যাঁ
না, এটা ডার্ক ব্লু।
দেখি দেখাও। কিন্তু এত ডিপ করো না, হালকা করো, তাহলে বোধহয় ব্লুটা বোঝা যাবে। কিন্তু করে ফেলেছো তো ওটাই করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখো কি হচ্ছে।
এবার নীল লাগছে দেখতে।
হ্যাঁ রে, তখন একদম কিরকম কালো কালো লাগছিল, এখন নীল লাগছে ঠিকই।
হ্যাঁ।
এই সাদা ব্যাকড্রপে এই যে নীল অশোক চক্র, তার সিগনিফিকেন্টটা কি বলো তো?
কি?
তুমি জানো না?
না,
জানো,
জানি না,
বলো, মনে করে বলো, যে মনে আছে বলো, জানো তুমি, বলো।
পড়েছিলাম বাট মনে নেই এখন আর। I think শান্তি।
হ্যাঁ, আর জয়, যেহেতু অশোক, অশোক চক্র।
ও, হুম।
হয়ে গেল 24টা?
না, 18টা হয়েছে।
আচ্ছা, কিন্তু ওটা শুকিয়ে তো গ্রিনটা, ওটাকে একটু ইসে করতে, হ্যাঁ হ্যাঁ।
লাইট হয়ে গেছে, আমি করে দেবো ডার্ক।
20 হলো না?
21, 22, 23,
And 20।
4।
বাহ, ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এবার জাস্ট এগুলোকে রং করতে হবে।
এবার বাকিগুলো একটু করবে না? এখন কি করবে বলো?
এবার এইগুলো রং করতে হবে ব্লু ভেতরে।
আচ্ছা, ভেতরে ব্লু করো।
হুম,
আমি একটু করব,
করো।
দাও তো একটু দেখি করি।
না,
কিরমভাবে স্ট্রোকটা দেবো?
মানে জাস্ট ফিল আপ করবে তুমি ভেতরটা।
আচ্ছা তুমি ধরো, আমি একটু করি।
হুম
পুরো ভর্তি করব?
হুম, পুরো ভর্তি।
কালি আছে তো?
হ্যাঁ।
তারপর কমে গেলে কিন্তু হয়ে গেল।
হুম
আবার আধখানা রেখে তখন আর দোকান ছুটতে হবে ব্লু কালির জন্য।
হুম, পুরো ভরে দাও, সাদা সাদা এখনো আছে।
ভরে দেবো পুরো?
হুম
বেশ, আমার ছোটোবেলার মতো লাগছে। Thank you একটু করতে দেওয়ার জন্য।
হুম
আমরা তো সাজাতাম সব কাগজের ফ্ল্যাগ কিনে নিয়ে আর মালা করে দড়ির মধ্যে দিয়ে, ব্যাস, কে কত ভালো করে সাজাতে পারে।
হুম,
না, এবার তুমি করো। হয়েছে? আর একটু করতে হবে?
হ্যাঁ, না না, হয়ে গেছে।
হয়েছে?
হুম,
না, এবার তুমি করো। তুমি আমার সাথে গাও তো।
ঠিক আছে।
করো, হ্যাঁ বলো।
হুম।
মুক্তির মন্দির সোপান তলে,
মুক্তির মন্দির সোপানে,
সোপান তলে বলো।
সোপান তলে, কত মুক্তির।
হ্যাঁ করো এবার। না, কত না, প্রথম থেকে করো।
আচ্ছা।
মুক্তির মন্দির সোপান তলে,
মুক্তির মন্দির সোপান তলে,
কত প্রাণ হলো বলিদান,
কত প্রাণ হলো বলিদান,
লেখা আছে অশ্রু জলে,
লেখা আছে অশ্রু জলে,
বা কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা,
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা,
বন্দিশালার ওই শিকল ভাঙা,
বন্দি কেন
বন্দিশালার ওই শিকল ভাঙা,
বন্দিশালার ওই শিকার ভাঙা, শিকল ভাঙা,
শিকল। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আরেকবার করো। মুক্তির মন্দির সোপান তলে,
মুক্তির মন্দির সোপান তলে,
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্ত রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
বলিদান আছে অশ্রু জলে, বিপ্লবী বন্দির রক্তে রাঙা,
বুঝেছ কি সুন্দর না কথাটা?
হুম হুম,
তোমার তো চক্র হয়ে আসলো।
অনেকটা। এবার এই মিডলটা করে হয়ে যাবে।
কোন মিডলটা করবে?
এই যে
ও আচ্ছা, ভেতরেরটা। হ্যাঁ, এখন একদম ব্লু। আমি তখন কিরকম লাগছিল ব্ল্যাক। হ্যাঁ, এই করো তো, করো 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 দেখি মুক্তির মন্দির কিরকম মনে আছে।
অরেঞ্জের সাথে।
করো তো এবার, নিজে নিজে করো, নিজে নিজে করো দেখি শুনি। করো।
এক সেকেন্ড, একবার ভাবতে দাও।
আবার ভাববে আবার কি?
হুম। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। এরপর আর মনে নেই।
হ্যাঁ, খুব সুন্দর। বন্দিশালা মানে কারাগার।
ও,
ওখানে ওদের যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল তাদের আটকে রেখেছিল না, ওই বিপ্লবী বন্ধু যারা, তাই বলছে।
হুম, আচ্ছা, তুমি গাও।
আমি পরে অতটা আমার সুরটা আসে না। আরেকটা গান খুব ভালো আছে, ওটা সলিল চৌধুরীর সুরে, ওটাও পুরোটা জানি না, একটুখানি জানি কিন্তু বেশ। ও আলোর পথযাত্রী, বলো।
ও আলোর পথযাত্রী,
এই যে রাত্রি,
এ যে রাত্রি,
কি সুন্দর হয়েছে। এখানে থেমো না,
এখানে থেমো না,
ও আলোর পথযাত্রী,
ও আলোর পথযাত্রী,
এ যে রাত্রি,
এ যে রাত্রি,
এখানে থেমো না।
এখানে থেমো না।
এবার কি করবে? এটা বর্ডারটা?
হ্যাঁ, এবার বর্ডারটা হবে।
বলো তো, আমার সাথে সাথে বলো, বর্ডার দিচ্ছ আর বলো।
হুম।
ঠিক আছে?
হুম।
বলো, ও আলোর পথযাত্রী,
ও আলোর পথযাত্রী,
এই যে রাত্রি,
এ যে রাত্রি,
এখানে থেমো না।
এখানে থেমো না।
এ বালুচরে,
এ বালুচরে,
আশার তরণী তোমার,
আশার তরণী তোমার,
যেন বেদনা।
যেন বেদনা।
আমি শ্রান্ত যে,
আমি কি?
শ্রান্ত মানে টায়ার্ড, তবু হাল ধরো।
আমি শ্রান্ত যেন, তবু হাল ধরো।
আমি রিক্ত যে, মানে আমার কিছুই নেই, রিক্ত তো, সেই সান্ত্বনা,
আমি রিক্ত যে, সেই সান্ত্বনা,
তব ছিন্ন পালে,
তব ছিন্ন পালে,
জয় পতাকা তুলে,
জয় পতাকা তুলে,
সূর্য তোরণ দাও হানা।
সূর্য তোরণ দাও হানা।
আহ্বান,
আহ্বান,
শোনো আহ্বান,
শোনো আহ্বান,
আসে মাঠ ঘাট,
আসে মাঠ ঘাট,
বন পেরিয়ে,
বন পেরিয়ে,
দুস্তর বাধা প্রস্তর,
দুস্তর বাধা প্রস্তর,
ঠেলে বন্যার মতো বেরিয়ে।
ঠেলে ঠেলে বন্যার মতো বেরিয়ে।
আহ্বান, শোনো আহ্বান,
আহ্বান, শোনো আহ্বান,
আসে মাঠ ঘাট,
আসে মাঠ ঘাট,
বন পেরিয়ে,
বন পেরিয়ে,
দুস্তর
দুস্তর
বাধা প্রস্তর,
বাধা প্রস্তর,
ঠেলে বন্যার মতো বেরিয়ে।
ঠেলে বন্যার মতো পেরিয়ে।
ও আলোর পথযাত্রী,
ও আলোর পথযাত্রী,
এ যে রাত্রি,
এ যে রাত্রি,
এখানে থেমো না।
এখানে থেমো না।
কি সুন্দর না?
হুম।
এবার আমি গ্রিনটার আউটলাইন করব।
আচ্ছা করো। মোটামুটি কমপ্লিট তো না? এবার কি করবে?
এবার জাস্ট লিখবো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
আচ্ছা, আরেকটু নিচে লেখো, আরেকটু নিচে, আরেকটু নিচে, নিচে লেখো, এটা আরেকটু নিচে করো। হ্যাঁ হ্যাঁ, এখানটা থেকে লেখো।
আমার হাতের লেখাটা খুব একটা ভালো নয়।
তুমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। ডি ক্যাপিটাল করো কিন্তু। বাহ, খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই বলো, কমেন্ট করো কেমন হয়েছে। সবাই ভালো থেকো। আজকের মতন তাহলে টাটা।
বাই।
তুমিও সবাইকে বাই বলো।
বাই।
হ্যাঁ, বাই বলে দিয়েছে।